আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি, যেই মহান মালিক আপনাকে আমাকে দয়া করে মায়া করে অত্যন্ত ভালোবেসে আজকে এই পবিত্র এই মাহফিলের ময়দানে এসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বে কারিমের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে আওয়াজ দিয়ে জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম প্রেরণ করি ওই নবীর শানে, যাকে সৃষ্টি করা না হলে আসমান জমিন কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি হতো না। সেই নবীর শানে একবার সকলেই দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহতারাম হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে জান্নাতের পরিচয় তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন জান্নাত দেওয়ার জন্যই। এই জন্য প্রত্যেকটা মুমিনের হৃদয়ে জান্নাতের আকাঙ্ক্ষা অবশ্যই অবশ্যই থাকতে হবে। তো জান্নাত হলো আরামের জায়গা। আমরা সকলেই আরাম চাই, চাই কি চাই না বলেন? অবশ্যই অবশ্যই আরাম চাই। জান্নাত হলো শান্তির জায়গা, আমরা সকলেই শান্তি চাই। জান্নাত হলো ভোগ বিলাসিতার জায়গা, আমরা সকলেই ভোগ বিলাসিতা চাই। জান্নাত হলো নেতৃত্ব আর কর্তৃত্বের স্থান, আমরা সকলেই নেতৃত্ব এবং কর্তৃত্ব চাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতের ভিতরে এমন এমন নেতৃত্ব কর্তৃত্ব দান করবেন, যেই নেতৃত্ব এবং কর্তৃত্ব কোন দুনিয়ার রাজা বাদশাকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। আল্লাহু আকবার। এই পরিমাণ নেতৃত্ব কর্তৃত্ব আরাম আয়েশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবে। এবার আসুন আমরা জানি জান্নাত কাকে বলে। জান্নাত এটা একটি আরবি শব্দ, ফার্সিতে বলা হয় বেহেশত, আর বাংলার আবিধান খুললে এর অর্থ পাওয়া যায় স্বর্গ। এখন জান্নাত, বেহেশত, স্বর্গ যে যেইটাই বলুক না কেন, এই তিনটা শব্দের অর্থ হলো বাগান। এই তিনটা শব্দের অর্থ কি? বাগান।
তো জান্নাত কেমন বাগান? দুনিয়ার বাগানের মতো বাগান না, জান্নাত এমন বাগান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন যে জান্নাত এমন সুন্দর জায়গা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নেককার বান্দাদের জন্য এত নাজ নিয়ামত ওই জান্নাতের ভিতর রেখে দিয়েছি, যে নাজ নিয়ামতের কথা মানুষ যখন মনে করবে তখন তার দুনিয়ার আর কোনো কিছুর কথাই স্মরণ হবে না। আল্লাহু আকবার। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা সকলেই জান্নাতে যেতে চাই এবং জান্নাতে যদি যেতে চাই তাহলে আমল করা লাগবে কি লাগবে না বলেন তো? অবশ্যই অবশ্যই আমল করা লাগবে। জান্নাত কি বিনা পয়সায় পাওয়া যাবে? বিনা আমলে কি জান্নাত পাওয়া যাবে? কখনোই না। জান্নাতে যদি আমরা যেতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে আমল করে এই দুনিয়া থেকে জান্নাত কামাই করে তারপরে জান্নাতে যেতে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমাদের জন্য এমন সব নাজ নিয়ামত রাজি রেখে দিয়েছেন, যে নাজ নিয়ামতের কথা মানুষ যখন শুনবে তখন শুধু জান্নাতেই যেতে চাইবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত হলো আরামের জায়গা, জান্নাত হলো শান্তির জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতকে সৃষ্টি করলেন, জান্নাতকে সৃষ্টি করার পর জিবরাইলকে বললেন, জিবরাইল যাও যাও জান্নাতটা দেখে আসো, আমি আমার নেককার বান্দাদের জন্য কি পরিমাণ নাজ নিয়ামত দ্বারা জান্নাতকে পরিপূর্ণ করে রেখে দিয়েছি, তোমরা এই জান্নাতটা দেখে আসো, তুমি এই জান্নাতটা দেখে আসো। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, জান্নাত দেখলেন। জান্নাত দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আসলেন। আল্লাহ বলেন, কি দেখলে? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বে কারীম, আপনি জান্নাতে এমন সব নিয়ামত রাজি, এমন আরাম আয়েশের জায়গা রেখে দিয়েছেন, ওই জান্নাতের কথা মুমিন বান্দা বান্দিরা যখন শুনবে জান্নাতের নাজ নিয়ামতের কথা, তখন সকলেই জান্নাতে যেতে চাইবে এবং জান্নাতে যাওয়ার জন্য যা যা করণীয় সবাই করার জন্য প্রস্তুত থাকবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, হে জিবরাইল, এবার যাও, জান্নাতে ঢোকার যে রাস্তাটা, জান্নাতে যাওয়ার যে পথটা, ওই পথটা দেখে আসো কিরকম। এরপর হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, যে দেখলেন জান্নাতে যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটা হলো অত্যন্ত কষ্টদায়ক। এই জান্নাতে যাওয়ার যে রাস্তাটা সেটা হলো কঠিন একটা রাস্তা। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফিরে আসলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের নিকট হযরত জিবরাইল ফিরে এসে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার পথ তো দেখলাম। আল্লাহ বলে, কি দেখলে? বললে, আল্লাহ আমি জান্নাতে যাওয়ার যে রাস্তাটা দেখলাম, এই রাস্তাটা এত কঠিন, এত কষ্টদায়ক, আমার তো মনে হয় না একটা বান্দাও জান্নাতে যেতে পারবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করার পর হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জিবরাইল যাও যাও জাহান্নামটাকে দেখে আসো। এরপরে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, জাহান্নামটাকে দেখলেন। জাহান্নামে কোন ধরনের অপরাধীকে কোন ধরনের শাস্তি দেওয়া হবে সব কিছু দেখলেন। দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আসলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এসে বললেন, রব্বে কারীম, আমি তো জাহান্নাম দেখলাম, জাহান্নামের ভিতরের আযাবগুলো দেখলাম। রব্বে কারীম, জাহান্নামের ভিতরে যে আযাব দেখলাম, এই আযাবের কথা যখন দুনিয়ার কোন মানুষ শুনবে, আমার মনে হয় না একটা মানুষও জাহান্নামে যাওয়ার কাজ করবে। অর্থাৎ সকলেই জান্নাতে যাওয়ার চেষ্টা করবে, জাহান্নামে কেউ যাইতে চাইবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, হে জিবরাইল, যাও যাও, জাহান্নামে যাওয়ার যেই রাস্তাটা, ওই রাস্তাটাকে একটু দেখে এসো। এরপরে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, দেখলেন জান্নাতে যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটা হলো অত্যন্ত সহজ রাস্তা। জাহান্নামে যাওয়ার রাস্তাটা কেমন? অত্যন্ত সহজ রাস্তা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুফাতিল জান্নাতু বিল মাকারিহি ওয়া হুফাতিন নারু বিশাহওয়াতি। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটাকে কঠিন করে রেখেছেন। কারণ জান্নাতে যেতে হলে নামাজ পড়া লাগবে। জান্নাতে যেতে হলে কি করা লাগবে বলেন? নামাজ পড়া লাগবে। এখন যেই ব্যক্তি নামাজ পড়ে না, তার জন্য
الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين.